হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আজকে নেট কালেকশন
আচ্ছা, আজকে আমরা নেট কালেকশন দেখব, যেগুলো খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো কি অফার থাকবে কোনো?
হ্যাঁ, অফারে থাকবে।
আচ্ছা, এগুলো অফারে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। এটা হলুদের মধ্যে থাকছে। এই যে আরেকটা খুব সুন্দর একটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস, 3 হাত প্লাস বহর এগুলো। এটা গজ কত করে থাকবে?
এগুলো মাত্র 100 টাকা করে।
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা পার গজে। যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজ। দ্রুত অর্ডার করেন শুধু। ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এগুলো কিন্তু অনলি 100 টাকা পার গজ। এগুলোর সাথে ম্যাচিং করে যদি অন্য কিছু নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। ফলস বা এক কালার নেট যে কোনো ধরনের কাপড়ই পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করেন এবং পাঠিয়ে দেন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। এখানেই দেন। এগুলো শুধু 100, দেখেন যেটাই নেবেন 100 টাকা পার গজ। এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আবারও বলছি, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। তাই একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। এটা লাস্ট কালেকশন, মিশরি কালেকশন, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, বগুড়া। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।